ছোট বাচ্চাটা এত দূরে কিভাবে এলো? আর এই পুস্কিদের দিয়ে কি কি করালাম? তো আজকে আমার কবুতরের খাবারগুলো রোদ্রে দেওয়া হয়েছিল, যার কারণে আমি একটু ব্যস্তই ছিলাম। তাই সকালবেলা এদিকটা তেমন আসাই হয়নি, শুধু ওদের ছেড়ে দিয়ে চলে এসেছিলাম ভুট্টাগুলো রোদ্রে দিতে। বেশ সুন্দর রোদ উঠেছে দেখছি, কিন্তু এখন সমস্যা হচ্ছে ভুট্টার বস্তাটা নিচে রাখা আছে, তার মানে আমায় এখন একটু একটু করে ভুট্টাগুলো ওপরে আনতে হবে। গেলাম রে। তারপরে দেখলাম এই পণ্ডিতগুলো আয়ান আর ফারদিনের সাথে খেলার জন্য আমাদের বাড়িতে এসেছে, তাই ভাবলাম বাকি ভুট্টাগুলো ওদের দিয়েই তোলা যাক। বলার সাথে সাথে রাজি হয়ে গেল। আপনিও আছেন? বলছে আর কতক্ষণ যে দাঁড়িয়ে থাকবো, বম্মা আমাকে কিন্তু একটু অল্প দিও। এরপর ওদের দিয়ে আরো কিছুটা ওপরে নিয়ে এলাম। এরপর দুপুরে খাবার দেওয়ার সময় দেখি বাচ্চাটা প্রায় সুস্থই হয়ে গেছে, এখন একটু একটু করে উঠতেও পারছে। কিন্তু বিকেলের দিকে আমাদের টাইগার এসে বলছে, মাম্মা দেখো বেবিটা ট্রাকের ওপর উঠে বসে আছে, এখানে কিভাবে এলো? নিশ্চয়ই উঠতে গিয়ে পড়ে গেছে, ধরতে গিয়ে আরো দূরে চলে গেল, উঠতে যে পারছে না তবু থামছেও না।